আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি স্মার্ট ওয়াচের রিভিউ এবং একটা TWS এর রিভিউ নিয়ে আসলাম, যেগুলো আমি গুলিস্তান থেকে ক্রয় করেছি খুবই অল্প মূল্যে। প্রাইসটা আমি একটু পরেই বলছি। দেখতে পাচ্ছেন আমার কাছে একটা কালো স্মার্ট ওয়াচ, এটা T900 ultra মডেলের, সাথে কিন্তু বক্স পাচ্ছেন এবং এই স্মার্ট ওয়াচটির সাথে ওয়্যারলেস চার্জার, যেটা অটো কানেক্ট হয়, এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম, দেখতে পাচ্ছেন। তো আমি দুইটা ওয়াচ কিনেছি, আর একটা আছে দেখাচ্ছি। এই যে এরকম বক্সে থাকে, ফুল বক্স নিউ। ফিতাগুলো খুবই সুন্দর, একদম নতুন ঘড়ি, যেগুলো রিজেক্ট মাল গুলিস্তানে খুবই অল্প মূল্যে বিক্রি করে। প্রাইসটা আমি এখনই বলে দিচ্ছি, মাত্র ৩০০ টাকায় আপনারা এই স্মার্ট ওয়াচগুলো কিনতে পারবেন এবং তাদের থেকে চেক করে নিতে পারেন। তারা কিন্তু 400 থেকে 500 টাকা দাম চাইবে আপনার কাছে, আপনি দামাদামি করে দেখে নেবেন। চার্জ হয় কিনা দেখুন, আপনাদেরকে একটা দেখাই। এছাড়া আপনারা চাইলে TWS কিনতে পারেন মাত্র ১০০ টাকা। এবং লোকেশনটি কোথায় সেটা আমি ডেসক্রিপশনে গুগল ম্যাপ লোকেশন দিয়ে দেবো, এছাড়া আপনারা কমেন্ট করতে পারেন। হ্যাঁ, এখানে অটো কানেক্ট হবে এবং এই যে চার্জিং আইকন আছে, যদি এটা কানেক্ট করে দেখাই, সেম। দুটো কিন্তু দুই মডেলের ঘড়ি, দুইটাই এই যে আলট্রা ব্র্যান্ডের। দেখুন আমি দুইটাই পাশাপাশি আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু এই যে অনেকগুলো ওয়াচ মডেল রয়েছে। এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এটা যদি আমরা এইভাবে ঘোরাই তাহলে আমাদের ক্লকের মডেল চেঞ্জ হবে। দেখুন, আবার এখানে ক্লিক করলে কালার চেঞ্জ হবে। এখানে নিজেদের ছবি দিয়েও চাইলে করতে পারেন, এখানে কিন্তু কালার চেঞ্জ হবে। এরকম বেশ কিছু ফিচার রয়েছে। এটা কিন্তু স্মার্ট ওয়াচটি আপনারা চাইলে ফোনের সাথে কানেক্ট করতে পারবেন। কানেক্ট করার জন্য আপনারা এই ফোনে এখানে একটা QR code পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ স্টোরের মতো, এই যে অ্যাপ স্টোরে গেলে QR code পাবেন। এরপর আপনারা প্লে স্টোর থেকে হাই ওয়াচ প্রো বা হাই ওয়াচ প্লাস, এই এখানে লেখা আছে অ্যাপটির নাম, এটা ডাউনলোড করে নেবেন এবং ফোনের ব্লুটুথটা অন করে রাখবেন। ব্লুটুথের মাধ্যমে এটা কানেক্ট হবে। তো ব্লুটুথ অন করার পরে আমরা এই যে সেট অপশন থেকে আমরা এখানে ক্লিক করব, আমরা অ্যাপের এই জায়গায় এসে ক্লিক করব আমরা এবং ব্লুটুথ অন রাখবো, অন আছে। এখানে আপনাদের এই ঘড়িগুলো চালু রাখবেন, এখানে মডেল নেম কিন্তু শো করবে।
দেখুন এটাও সেম ফিচার। এইভাবে আমরা যদি ঘোরাই তাহলে দেখুন আমি নিজের ছবি সেট করেছি, টাইম, ডেট, এখানে বেশ কিছু ক্লক মডেল রয়েছে। এটা আবার যে কালার, হ্যাঁ চেঞ্জ অপশন আছে, এটা চেঞ্জ নাই, ডিফল্ট। তো এই যে দেখুন, এবার আমরা এই ঘড়িটা কানেক্ট করব। আমরা যদি এই যে মেনু অপশনে যাই, এখানে আমরা কিউআর কোড পাবো কানেক্ট করার জন্য। ৩০০ টাকায় আপনারা চাইলে এই স্মার্ট ওয়াচগুলো নিতে পারেন, খুবই ভালো হবে আশা করি আপনাদের জন্য। এই যে ডাউনলোড অপশন এক এক জায়গায় এক এক রকম শো করে, আপনারা খুঁজে নেবেন। এবার আমরা এই যে স্ক্যানে ক্লিক করে এগ্রিতে ক্লিক করব, অ্যাপ পারমিশন দিয়ে দেবো, এই যেটা স্ক্যান করব, তাহলে আমরা ডিভাইসটা এখানে শো করবো এবং কানেক্ট দিয়ে দেবো। তো এবার আপনারা চাইলে ব্লুটুথ কানেক্ট দিলে আপনারা এখানে ছবি সেট সব বিভিন্ন সেটিংগুলো দেখতে পারবেন। এখানে যে রিমোট ফটোগ্রাফি এবং ফোনের মেসেজ নোটিফিকেশনগুলো এই অ্যাপের মাধ্যমে অন করতে হবে, তাহলে ফোনে যে মেসেজ আসবে সেটা আপনারা ক্লকে দেখতে পারবেন। কিছু কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এই ডায়াল সেটিংয়ে গিয়ে আপনারা এই যে ফটো ওয়াচ ফেস এই অপশনে গেলে আপনারা যে কোনো অপশনে ঢুকে এই যে এখান থেকে সিলেক্ট ক্লিক করে আপনারা নিজেদের ছবি সেট করতে পারবেন। এই ছবি সেভ করে এবং ঘড়িটা কোন পাশে থাকবে সিলেক্ট করে ইনস্টল ক্লিক করলেই কিন্তু এটা এখানে ডাউনলোড হওয়া শুরু হবে। Got it. তো এভাবে আপনারা চাইলে নিজেদের ছবিগুলো সেট করতে পারেন। আমি এখন সেট করছি না, তাই কেটে দিচ্ছি। তো এই ঘড়িগুলো চাইলে আপনারা মাত্র ৩০০ টাকায় ক্রয় করতে পারেন, খুবই সুন্দর রয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে আমি TWSটা আপনাদেরকে দেখাই। এটা মাত্র ১০০ টাকা TWS, আপনারা সেখান থেকে চেক করে দেখে নেবেন। তারা চেক করতে দিতে চায় না অবশ্য। সাথে পাচ্ছেন এই যে একটা টাইপ সি চার্জিং কেবল এবং একদম ব্র্যান্ড নিউ। এটা এগুলো রিজেক্ট প্রোডাক্ট, অনেকগুলো সমস্যা থাকে, সেজন্য একটু কম দামে ছেড়ে দেয়। দেখুন এখানে টর্চ লাইট রয়েছে, এরপরে দেখলেন যেটা 84% চার্জ রয়েছে এবং চাইলে কিন্তু এটার পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করা যায়। এই পাশে পাওয়ার ব্যাংকের পোর্ট রয়েছে, পাওয়ার ব্যাংকের মতো। এটা থেকে আমরা এখন আর একটা TWS বা ফোন, আচ্ছা ফোনই চার্জ দিয়ে দেখাই আপনাদেরকে। আমরা এখানে লাগিয়ে দিই, এখন চার্জের লাইন পেয়েছি কিন্তু। এই পাশে দেখুন দুটো লাল জ্বলেছে। তো এই স্বল্প মূল্যে আপনারা এই গ্যাজেটগুলো কিনতে পারবেন গুলিস্তানের ফুটপাতের মার্কেট থেকে। সেখানে অনেক পুরাতন, নতুন এবং রিজেক্ট ইলেকট্রনিক গ্যাজেট বিক্রি হয়। আপনি চাইলে সেই লোকেশনে যেতে পারেন। এটা গুলিস্তানে এসে আপনারা ফুটবল স্টেডিয়াম রয়েছে তার সামনে আসবেন এবং হকি স্টেডিয়াম, এই দুইটা স্টেডিয়ামের মাঝ বরাবর যে ফুটপাত রয়েছে সেখানে আপনারা এই জিনিসগুলো পাবেন। দেখুন আমার ফোনে কেবল একটা নোটিফিকেশন এসেছে, সেটা কিন্তু আমার ক্লকেও সিগন্যাল দিল এবং আমি যে ছবিটা সেট করেছিলাম সেটা কিন্তু অলরেডি সেট হয়ে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করে দিন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং যে কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করে জানান।